এবার দেখেন চুষি পিঠাটা দেখতে কতটা সুন্দর লাগছে, কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। এই যে, আর পিঠেগুলো দেখেন একটাও ভেঙে যায়নি। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। শীতের আরো একটি জনপ্রিয় পিঠা আপনাদের বানিয়ে দেখাবো। আজকে বানাবো চুষি পিঠা। এই পিঠাটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু দারুণ মজার। একদিন বানিয়ে আপনি 2-3 দিন রেখে খেতে পারবেন। চুষি পিঠা বানানোর জন্য প্রথমে ডোটা রেডি করতে হবে, তার জন্য আমি পানি দিয়ে দিচ্ছি। পানিতে দিয়ে দেবো 4 চামচের হাফ চামচ মতন লবণ। পানিটা এখানে পুরোপুরি 1.5 কাপ মতন হবে। প্রথমে পানিটাকে আমি ফুটিয়ে নেব। পানিটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এইরকম যদি হয় তাহলে কিন্তু দেওয়া যাবে না। ভালো করে যখন টকবক করে ফুটবে তখনই আমি আটাটা দেবো। এখন দেখেন পানিটা ভালো মতো ফুটতে শুরু করেছে, এই যে এইরকম ফুটবে। আর এখানে আমি আতপ চালের আটা নিয়েছি, এখানে শুকনো চালের আটাটা আছে। এবার অল্প অল্প দিব, নাড়তে থাকবো। আটাটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এখন দেখেন এই যে আটার কালারটা চেঞ্জ হয়ে গেছে, মানে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এইরকম করে সেদ্ধ করে নিতে হবে। খামিরটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সম্পূর্ণ ডোটা আমি ঢেলে নিয়েছি। এবার হাতে অল্প করে পানি নেব আর ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবার আমি চুষি পিঠাগুলো বানাবো, তার জন্য যে শুকনো আটা লাগবে। প্রথমে এখানে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি, একটু একটু করে।
চাইলে আবার এইভাবে করে নিতে পারেন, এইভাবে আঙুলের ফাঁকে নিয়ে এই যে অল্প অল্প নিয়ে এবার হাতের তলা এইভাবে গোল করতে হবে, দিয়ে একটু মাঝখানে এইভাবে ধরলে এই যে এইরকম। আসল চুষি পিঠার স্বাদ কিন্তু এইরকম, এইরকম দেখতে হয়, এইরকমই ভালো। আপনারা চাইলে কাঁচি দিয়েও কেটে নিতে পারেন। এটা একটু গোল করে ধরবেন, তারপরে কাঁচি দিয়ে ছোটো ছোটো করে কেটে নেবেন। এইরকম যদি না করতে পারেন, তবে এইরকম দেখতেও ভালো, খেতেও ভালো। কিছুটা বানিয়ে নিয়েছি। এই পিঠাগুলো যদি বাড়িতে অনেক লোক থাকে তাহলে একসঙ্গে অনেকগুলো বানা হয়, তাড়াতাড়ি হয়ে যায়। এবার আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি দুধ। এখানে 500 গ্রাম দুধ নিচ্ছি। আপনারা চাইলে দুধটা আরও কম নিতে পারেন অথবা বেশিও নিতে পারেন। তো যত বেশি দুধ হবে তত বেশি ভালো লাগে খেতে। আর দুধটা সবসময় চেষ্টা করবেন ঘন দেখে নেওয়ার। এবার দুধটাকে জাল করে একবার ফুটিয়ে নেব। দুধটা ফুটে গেছে। এবার মিষ্টির জন্য আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি আর খেজুর গুড় দুটোই আমি ব্যবহার করবো। প্রথমে চিনিটা দিয়ে দিলাম। চিনিটা আপনারা কম বেশি করে নিতে পারবেন, যে যেমন মিষ্টি হয় সেই হিসাবে। এবার দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ। আর এখানে আমি আরও 250 গ্রাম দুধ দিয়ে দিয়েছি। দুধটা কম মনে হয়েছিল, তার জন্য আরও 250 গ্রাম দিয়ে দিয়েছি। চিনিটা দিয়ে আবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। চিনিটা গলে দুধটা ফুটতে শুরু করেছে। এবার আমি পিঠেগুলো দিয়ে দিচ্ছি। এখন দেখেন পিঠাগুলো ডুবে আছে, যখন এটা সিদ্ধ হয়ে যাবে তখন ভেসে উঠবে, তখন জানবে যে হয়ে গেছে। আবারও কিছুক্ষণ জাল করে নিব। এখন পিঠেগুলো দেখেন সবগুলাই ভেসে উঠেছে। আর এই পিঠেগুলা মানে সিদ্ধ হতে বেশি টাইম লাগে না।
এবার এখানে আমি কিছুটা খেজুর গুড় নিয়েছি, গুড়টা দিয়ে দিচ্ছি। আর গুড়টাকে একবার জাল করে কিন্তু ঠান্ডা করে নিয়েছি। অনেক সময়তে খেজুর গুড় দেওয়ার সঙ্গে সঙ্গে দুধটা কেটে যায়, তাই চেষ্টা করবেন গুড়টাকে আগে একবার জাল করে নেবেন। একটু খেজুর গুড় দিলে স্বাদটাই আলাদা হয়ে যায়, খেতে দারুণ লাগে, সেন্ট করে খুব সুন্দর আর কালারটাও খুব সুন্দর হয়। খেজুর গুড়টা দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। আর এখন দেখেন এইরকম ফুলে অনেকটা মোটা হয়ে গেছে। হয়ে গেছে, এবার নামিয়ে নেবো চুলো থেকে। এবার একটু ঠান্ডা করে নিচ্ছি, তারপরে দেখাবো। চুষি পিঠাটা দেখেন যত ঠান্ডা হবে তত এরকম সরের মতন পড়ে যাবে, কি বলে একটু ঠান্ডা হয়েছে। ঠান্ডা হলে একদম বসে যাবে পায়েসের মতন। এবার দেখেন চুষি পিঠাটা দেখতে কতটা সুন্দর লাগছে, কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। এই যে, আর পিঠেগুলো দেখেন একটাও ভেঙে যায়নি। শীতের সেরা একটা পিঠা। পিঠাটা খেতে দারুণ হয়েছে। আর খেজুর গুড় দিয়েছি শেষ বেলাতে, সেন্টটা এত সুন্দর আছে। তাহলে দেখলেন তো চুষি পিঠা বানানো কত সহজ, খুব সহজ, আপনারাও বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
এই পিঠাটা খেতে খুবই সুন্দর হয়েছে, আর খেজুর গুড়ের জন্য আরো বেশি সুন্দর লাগছে।